আমি খুবই ভাগ্যবান হুম সেদিন আমার বেঁচে থাকার কথা ছিল আচ্ছা মৃত্যু থেকে অনেক কাছে ছিলাম আচ্ছা আমি আমারই সংসদ এলাকায় আমার নিজের বাসাকে এড়িয়ে হম পার্শ্ববর্তী আর একটা বাসায় আশ্রয় নিয়েছিলাম বেশ তখন চার দিক থেকে আহ মিছিল এবং এটা আসলে ছিল প্রধানমন্ত্রী গণবন কেন্ডি এবং এটা আমরা অবাক হলাম যে সংসদ এলাকাতেও এটা ছড়িয়ে পড়ে হুম এবং একটা লুটপাটের হুম যে লুম্পেন স্টাইলিড হুম কতগুলো ঘটনা ঘটে এবং সেখানে বিভিন্ন ধরনের লোক আসে এবং এদের মধ্যে মনে হয়েছে এটা রাজনৈতিক অভ্যুত্থান এটা লুটপাটের অভ্যতার না একটা কথা জিজ্ঞাসা করি সে তো আমরা তখন সেটা দেখলাম এবং মাননীয় প্রধানমন্ত্রীকেও কেউ যে বাসাটা ছিলাম তারা সে বাসাতেও হামলা করে আচ্ছা তারা জানতো না তারা লুটপাট করেছে আমি গিয়ে আশ্রয় নিলাম সেখানে তারা হামলা করবে এটা আমি ভাবতাম কিন্তু সেখানেও দেখলাম যে অনেক আহ লোকজন ঢুকে পড়ে এবং তারা

প্রথমত তাদেরকে আমার মুখে দাঁড়িয়ে বলছিল একটা পর্যায়ে তারা এই বাথরুমে যেগুলো আছে সেগুলো লুট করার জন্য জোর জোর পূর্ব প্রবাসের হুমকিতে তো সে সময় আমার বাব জিজ্ঞেস করে যে কি করবো খুলে দাও যা হবে তারপরে সাত আট সাত আট জন ছেলে ঢুকলো তার খুবই দৃষ্টিভঙ্গি মনোভঙ্গি নিয়ে তখন হঠাৎ তারা আমার দিকে তাকায় আমার দিকে তাকিয়ে আপনি চলে গেল আপনি যাননি কেন কিছু বলছিলাম ছেলেদের মধ্যে কি ভাবের উদয় হয়েছে জানিনা তারা আমাকে বলে আপনার ছবি তুলব তারপর আমার ছবি এরা ছাত্ররা অনেকে আমাকে চেনত কি কারণে তারা তখন তার আক্রমণাত্মক যে মনোভাবটা ছিল সেটা নিমেষে শীতল হয়ে গেল ঠামা যা আছে ত কথা বলেছিল আচ্ছ এদের মধ্যে আবার একপর যায়ে একটা গ্রুপ আছে ছিল আমাকে রাস্তা একসেনানি হাতে তুলে দিতে খকু আবার এটাচয়ে ছিল যে জন্যতা হাতে তুলে দিতে এটা অবিশ তখন একটা মানসিকতবে তরবে তরে।

রাস্তা ওখানে নিয়ে যায় ওখানে নিয়ে হঠাৎ করে করতে গিয়ে ওখানে কোন গাড়ি ঘোড়া কিছু ছিল না ওটা হঠাৎ করে কেন যেন এসে পড় ও আমার ভাগ্য এরা দুজনে আমাকে নিয়ে আমার নিয়ে ওটাতে উঠলো আর বলতে লাগলো অত তো অসংখ্য মানুষ চেকআপ চেকআপ সব জায়গায় বলতে লাগলো যে আমাদের চাচা চাচি অসুস্থ হাসপাতালে নিচ্ছি ডিস্টার্ব করবে না এই করে করে নিয়ে গেল একটা অনেক দূরে একটা জায়গা তো এটা হলো ভাবতেও পারেনি ওরা যখন বাথরুমে ঢুকলো যে বেঁচে হুম সে বেঁচে থাকাটাই